দেশের বাজারে স্বর্ণের দাম কমেছে। এবার ভরিতে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন BAJUS. সোমবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে BAJUS। মঙ্গলবার থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে BAJUS বলছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও BAJUS নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সর্বশেষ গত পয়লা জুলাই দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল BAJUS. এ নিয়ে এই বছর বিয়াল্লিশ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে সাতাশ বার আর কমেছে পনেরো বার। আর দু হাজার চব্বিশ সালে দেশের বাজারে মোট বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল সাতাশ বার। দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানো হলে অপরিবর্তিত আছে রূপার দাম। বাজুসের তথ্য অনুযায়ী বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম দু হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দু হাজার ছয়শো তিরাশি টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দু হাজার দুশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম এক হাজার সাতশো ছাব্বিশ টাকা নির্ধারণ করা আছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।